ঘুম থেকে উঠে এখন এনার্জি দেখো। এখন এই যে 1.5 বছরের বুড়ো বুড়ি এখন কচি সাথে ইচ্ছে হয়েছে। কি কচি বাচ্চা ওয়াকার নিয়ে চালাচ্ছ যে, ওয়াকারে কি চাপবে? ওয়াকারটাই ওদেরকে চালাচ্ছ, ওরা কি ওয়াকার? এ কি, এ কি, কি বাপরে! ওয়াকার নিয়ে হাঁটছে, ওয়াকারে চেপে হাঁটবে, ওয়াকার সমেত নিয়ে পরে হাঁটছে। ওই দেখো, দেখো, দেখেছো? বাবারে, এ কি, এ কি, এ কি হচ্ছে, এ কি? বাবারে! মামাম তুমি কি আরো ছোট হয়ে গেছো? তুমি দাদা ছোট হয়ে গেছে? হ্যাঁ, মা, মা, মা কি করবে? মা, মা, ওখানে কি আছে? ওখানে কিছুই নেই, ওখানে কিছুই নেই তো। গান বাজছে, গান বাজছে, নাচ করে দাও একটু, নাচ করে দাও। কই দেখি কি কি গান আছে শুনিয়ে দাও তো একটু সবাইকে। চালাও, চালাও, গান চালাও, গান চালাও, শুনি কি কি গান আছে একটু শুনি। বা বাবা, একটু ড্যান্স করে দাও তো, বালা বালা বাজছে ওখানে। এ বাপ, আরেকটা চালিয়ে দাও গান, আরেকটা, দাদা নাচ করবে। আরেকটা চালিয়ে দাও, তারপর একটা চালিয়ে দাও। করে দাও। ওকে, বাবারে, নাচ করে দাও, নাচ করে দাও। আরেকটা, আরেকটা। কাকে ফোন করছো এবার? কাকে ফোন করছো? বাবারে, হুই করে গোল গোল করে ঘুরছে। Ring a ring a roses, pocket full of rose. হুই।
কি হয়েছে? কি হয়েছে? কি কি অসুবিধা? কি নামবে? হ্যাঁ, নিজে নামতে পারবে না? বড় হয়ে গেছে তো, নেমে যাও, নেমে যাও, যাও যাও। না মামা, আচ্ছা ঠিক আছে, নেমে যাও, নেমে যাও। বাবারে, হয়েছে? দেখ গান বাজছে, বাবারে, ওয়াকার উল্টে গেল একেবারে।